প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
সুখবর, আটষট্টি হাজার গ্রাম বাংলার অতি সুপরিচিত সাহার বাটির সাইফুল পাগল ভাইয়ের গাড়িতে পাচ্ছেন
ধান সেমাই।
খুবই মজাদার লোভনীয় স্বাদের এই সেই দেশ বিখ্যাত ধান সেমাই, ছোলার ডাল।
এছাড়াও পাবেন অ্যাঙ্কারের ডাল, ছোলা।
কলাইয়ের ডাউল, আরো রয়েছে জিরা চিড়া, জিরা চিড়া, মুড়ির চাল,
পোলাওয়ের চাল, এলাচ, দারুচিনি, হলুদ কোটা, ঝাল কোটা, বাদাম, ফুর্তি ভাজা,
সল্টেস বিস্কিট,
ভুরুয়ের চাউল,
টোস্ট বিস্কিট।
এছাড়াও সাইফুল পাগল ভাইয়ের গাড়িতে আপনারা পুরাতন ভাঙড়ি নগদ টাকায় বিক্রি করতে পারবেন।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা।
ও ময়না, ওরে বাপরে বাপরে, সাওয়াল পাল মাথার কি রে, মাথায় কি বুঝা কে?
হয় ক। বুঝা না, ভাঙড়ি মালামালোর ভিতরে বিক্রি করতে যাচ্ছি।
হ্যাঁ, ও আবার কেনবেন কিটা?
ওরে সাহারবাটির সাইফুল পাগল ভাই কিনে নেচ্ছে নগদ টাকায়।
তাই নাকি? ওরে আমার একটা ভাঙড়ি বাই সাইকেল রয়েছে, আনবো।
ওরে তাড়াতাড়ি নিয়ে আয়, ভালো দাম দেবে না সাইফুল পাগল ভাই।
আচ্ছা, হ্যাঁ?
আর শোন।